আপনারা অনেকেই বলেন যে আসলে তারা কিভাবে কি রান্না বান্না করে বা কি খায় বা না খায়। তো কি রান্না করছো?
মাংস,
ভাত নাকি?
এটা ভাত রান্না করছি, গরুর মাংস।
কিসের মাংস রান্নবে? গরুর মাংস। সান্ডা খাও না? আসো কে? সান্ডা খাও না? সান্ডা বুঝো না?
ঠান্ডাই তো বুঝি না আমি।
গুইসাপ, গুইসাপ।
না না না,
হ্যাঁ, একদিন খাওয়াবে রান্দি?
তো ওইগুলো তো আমরা চোখেই দেখি নাই, ওইগুলো তো চোখেই দেখি নাই আজ পর্যন্ত।
হ্যাঁ, চোখেই দেখো নি? আহ সুপ্রিয় দর্শক, আসলে দেখেন যে আমি তারে জোর করছি যে সে আমার সান্ডা খাওয়াবে নাকি, সে কয় যে জীবনে চোখেই দেখিনি। আর আপনারা কন যে বেদেরা সান্ডা খায়, সাপ খায়, ব্যাঙ খায়, আর কি খাও?
তো ওইগুলো আমরা কি এগুলো খাই না?
খাও না? এগুলা খায় নাকি তোমাদের চেহারা সুন্দর হয়?
এগুলো তো খাই যারা হচ্ছে, যারা বলে চাকমা তারা খায় নাকি, আদিবাসী এরাই অন্য ওইগুলা খায়।
চাকমারা খায়।
আমরা তো মুসলমান, আমরা এগুলো খাবো কেন?
আচ্ছা, তো দর্শক আসলে ওইসব কিছুই খায় না ভাই। আমি বিয়ের আগে তাদের বাসায় অনেকদিন খাওয়া দাওয়া করে সবকিছু দেখে শুনেই নিছি। তাদের হাতের রান্না এত টেস্ট। তো এই শুকনা মরিচ কি আঁকড়াই থাকবে নাকি?
না, এগুলো পিষতে হবে পাটায়, তারপরে রান্না করতে হবে।
কো পাটা কই তোমাদের?
এই যে পাটা
পরে পিসবে না, ময়লা মেলা।
ময়লা করে রেখেছে।
আচ্ছা, তো তোমার নাকি বোন আছে কই? বোনরা কই সব?
বোনরা আছে তো এখানে ওখানে গেছে, তারা ঘুমায় আছে কেউ।
তো কেমন ছেলের সাথে তোমার বোনদের বিয়ে দিবে?
ভালো ছেলে, ভালো রাখবে,
কেমন ভালো?
একটা মেয়েকে ভালো রাখতে পারবে সেভাবে।
আচ্ছা, অনেকে প্রবাস থেকে যাদের হচ্ছে বউ আছে বা বউ মারা গেছে চলে গেছে, এরকম কোন ছেলে যদি বিয়ে করতে চায়, বিয়ে দিয়ে যাবে?
হুম, দিয়ে দেবো, যদি সে সুখে রাখে তাহলে দিয়ে দেবো।
হুম, সুপ্রিয় দর্শক, আমি আসলে চলে যাব এখন। তো চলো একটা আমাদেরকে রান্না থাক, কেউ কাকু রান্না লাগা দাও, আমাদের একটু ঘুরে ঘুরে দেখাও। তো এই হলো তাদের বহর। আমি এখন চলে যাব এখান থেকে। যাওয়ার আগে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, আমাদের একটু দেখাও। তো এই হলো তাদের ঘর বাড়ি, কচি কাঁচা বাচ্চা কাচ্চা। তো এখানে বেশ কয়েকদিন থাকলাম, অনেক মজা হলো সবকিছু মিলে। আর তো আপনারাও যারা বেদের মেয়ের সাথে বিয়ে শাদী করতে চান অবশ্যই করতে পারেন। আর সবকিছু মিলে। সুপ্রিয় দর্শক, বেদে কন্যাকে বিয়ে করতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে মেসেজ করবেন, অথবা পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান বা বেদে কন্যাদের কোন ভিডিও আপনারা দেখতে চান আপনারা কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও তৈরি করে দেবো। ধন্যবাদ।